Krishna ভালোবেসে তোমার হলো যে বদনাম।
তো hey guys, this welcome back to another to brand new video. তো গাইজ আজকে আমি কথা বলবো বং পায়েলকে নিয়ে। তো চলো বেশি গার্ব কমান আমার আজকে ভিডিও শুরু করি। তো let's start.
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
হাত দুটো বেশি তিরিং তারাং করে না লাফিয়ে যাও, কাজে যাও। বেশি হাত নাড়াচাড়া করলে মনে হচ্ছে যে তোমাকে কেউ জেনারেটরের মতো করে স্টার্ট দিতেছে। বেশি ঝলমল না করে হাতটা ঠিক করো, কারণ যেখানে সেখানে হাত দেওয়া সব সময় ভালো না, বুঝলে?
ঠিক বলেছ।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আচ্ছা তাই নাকি পাগলা চোদা? যেখানে ব্যথা সেখানে চুম্মা দিলে যদি ব্যথা ঠিক হয়ে যেত, আমারও অনেক জায়গায় ব্যথা আছে, তাহলে আমার ব্যথাগুলো একটু ঠিক করে দাও। এমনকি মানে আমার পদে ব্যথা, এমনকি ধনে ব্যথা না, মানে মনে ব্যথা।
হ্যালো।
কি কষ্ট বেচারি, দেখে মনে হচ্ছে মরেই যাবে, যে এক্সপ্রেশন।
হ্যালো।
হ্যালো।
আজ 3 দিন পর আমার হাগু হয়েছে।
আমার মনে হয় প্রেমিক প্রেমিকা একসাথে হলেও এমন আনন্দ হয় না, যেমনভাবে Boudi তার নাঙের হাগু হয়েছে দেখে আনন্দ হয়েছে। শালা কি বলবো, শালা আজব পাবলিক তো বারা, কি বলি। আচ্ছা Boudi, তুমি কি দাদার হাগুর মেশিন নাকি? হ্যাঁ পাগল দোষার কাণ্ড দেখো, যেমন ভাবে একটা মোবাইলের বদলে কি একটা ধরে আছে, দেখে মনে হচ্ছে বৌদির মোবাইল নেই। আচ্ছা Boudi, যদি তোমার কাছে মোবাইল নেই তাহলে আমার কাছে আসো, একটা মোবাইল দিয়ে দিবনি।
ভাবি, শরীরটা অনেক দুর্বল লাগতেছে, এক গ্লাস দুধ খাওয়াবেন?
সব
খাওয়ামু খাওয়ামু, কেন খাওয়ামু না, দুধ খাওয়ামু তো, মানে গাইয়ের দুধের কথা বলছিলাম।
কিছু হাতে তুলে দিতে হয় না, কিছু জিনিস নিজেরও নিয়ে খেতে হয়।
এগুলো
বৌদির দুধ হাতে তুলে নিতে হয় না, মানে গাইয়ের দুধের কথা বলছিলাম তো।
কি বলেন, নিজের হাতে দুধ নিয়ে খাবো, আমার বুঝি লজ্জা লাগে না?
Boudi আমি কিন্তু ধরে ধরে খাবো, মানে দুধু যদি ধরে ধরে দুধু না খাই তাহলে তো পড়ে যাবে, তাই না?
কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম।
আমি একটা কথা ভেবে পাই না যে বৌদির আসল রূপটা কি, কারণ কোন সময় কোন ধরনের ভিডিও করে মানে ভেবে কুল কিনারা পাওয়া যায় না, তাই বলছিলাম।
ঠিক বলেছ।
আরে ভাবি, আপনার কানের ছিদ্র তো বন্ধ হয়ে গেছে, কানের তো পরেন না আপনি?
না ভাই, আজ 3 বছর হয়ে গেছে কানেরটা পরি না, তাই ছিদ্র বন্ধ হয়ে গেছে।
আরে দাদা, কানের ছিদ্র বন্ধ হয়ে গেছে তাতে তোমার কি, তোমার কোথায় অসুবিধা? হ্যাঁ, তোমার মতলব দেখছি খারাপ, তুমি কি বলতে চাচ্ছ আসলে, তোমার মতলবটা কি আছে?
ভাইও তো বিদেশ গেছে প্রায় 5 বছর হয়ে গেছে, সব ঠিক আছে তো?
আমি যেটা ভাবছিলাম সেটা বলার বাকি রাখলে না, এমনকি করারও বাকি রাখলে না। আরে দাদা, প্রশ্ন করছো করছো ভালো কথা, কিন্তু তুমি তো অন্দরমহলে চলে গেছো, কি ব্যাপার তোমার? হ্যাঁ
জানি না।
তো হে গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেই কমেন্ট করে জানাও, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজে দেখবে ফেসবুক পেজটা ফলো করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।